আমি স্থায়ী কমিটির মেম্বার, কেন আমার সাথে কেন এই ধরনের আচরণ করা হয়েছে? এই পার্টির সর্বপ্রথম গ্রেফতার আমি, আমার সাথে কেন আমার না আরো নেতাদের সাথে বৈষম্য করা হয়েছে? অবৈধ প্রার্থী ঘোষণা মানি না, মানবো না। আমার যে সিনিয়র নেতা কে এই পার্টিতে না, এটা অন্যায় করা হয়েছে। কোন প্রার্থীর কার যোগ্যতা নিয়ে করা হয়েছে না, না এটা মানা হবে না।
এই মোবাইল কে এই আমার মোবাইল,
আপনারা বৈষম্যের কথা বলে, আপনারা বৈষম্য করেন। সর্বপ্রথম গ্রেফতার আঠারো সালে, এই মিডিয়া মানুষ চিনে না, মানুষ জানে না।
এই এই তুমি যাও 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 ভাই, তুমি এখন বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, তুমি বাইরে যাও, বাইরে না না ভিতরে যাও,
আপনারা পরিকল্পিতভাবে নো, আপনারা পরিকল্পিতভাবে দলের সিনিয়র নেতাদেরকে আপনারা বাদ দিচ্ছেন না। আমার গাজীপুরের নেতা কর্মী আসা পর্যন্ত আমার সঙ্গে অন্য মানুষের নামে ঘোষণা হবে, আমি যাব না।
তুমি তুমি বাইরে যাও, বাইরে যাও।
কেন করছেন? আমি ছয় বছর আন্দোলন সংগ্রাম করে স্থায়ী কমিটির মেম্বার, কেন? নো, আপনারা মানুষের ক্যারিয়ারকে ধ্বংস করতেছেন, আমি যাব না। কেন? না, আমার দরকার নাই, রাজনীতি দরকার নাই, রক্ত দিছি, শ্রম দিছি, না আপনি হাত তুলবেন না। আমি না, আমার আসন কেন ঘোষণা হবে আপনার নামে?
এই
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যারিয়ার বিসর্জন দিচ্ছে। আজকে তারা ব্যক্তিগত সুবিধা হাসিলের জন্য এইভাবে আমাকে আমার কার্যালয়ের রক্তের উপর আমাকে তারা বের করে দিচ্ছে।
বাইরে কথা বলে, চলো বাইরে কথা বলছি।
What the hell did he do that? Do you think right now they are the great criminal of this country? Of this country? I fuck this leader. What? I fuck this leader. Why? Why? I don't like this leader at all. What kind of disparity with me?
সে একজন ত্যাগী নেতা, সে একটু অসুস্থ, বুঝছেন, একটু অসুস্থ আছে, যে কারণে আসলে যে কারণে একটু যে আচরণ করেছে আমরা এর জন্য দুঃখিত।
পিছায় যান না, একটু পিছায় যান না।
আমরা প্রাথমিক ধাপে এই আসন আমরা ঘোষণা করেছি, আমরা এরপরে দ্বিতীয় ধাপে আসন ঘোষণা করব।
এই আসনে
তো আমরা আসলে এই ঘটনার জন্য অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। আপনারা মিডিয়ার বাইরে এখানে ছিলেন।
নো,
আমরা দ্বিতীয় ধাপে সে সহ অন্যদের আসন আমরা ঘোষণা করব। আজকে যে অনাকাঙ্ক্ষিত আচরণ হয়েছে এটা অপ্রত্যাশিত, এই ধরনের বিশৃঙ্খলার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। সাংবাদিক ভাইয়েরা, আমাদের প্রেস ব্রিফিং আগেই শেষ করেছি। আপনারা আজকের এই প্রেস ব্রিফিং শেষ, আপনারা মনে হয় মানে শেষ করে দিলে ভালো হয়। Thank you.
কত আসন চাচ্ছিল আসলে ওনার আকাঙ্ক্ষা কি একটু বলবেন?
বৈষম্য করা হয়েছে বলে উনি বললো।
আর উনি বলতেছে বৈষম্য, কেন বৈষম্য?
শোনেন উনি শোনেন, ওনার ওনার ওইখানে দুইজন গাজীপুরে গাজীপুরে দুইজন প্রার্থী ছিল, তো দুইজনের মধ্যে আমরা একজনকে ওই আসনে ঘোষণা করেছি আর তাকে আমরা অন্য আসনে ঘোষণা করব। এইটাই আসলে সে ত্যাগী, আমরা এটা স্বীকার করি, কিন্তু সে এখন একটু অসুস্থ আছে।
কিন্তু উনি
অসুস্থ থাকার কারণে সে আজকে এই অনাকাঙ্ক্ষিত আচরণ করেছে।
সে চেয়ার বিক্রি করার কথা বলছে, আপনারা চেয়ার বিক্রি করছেন।
আসন বিক্রি চেষ্টা করছে, আসন বিক্রি করে। আমি কোনো অসুস্থ ব্যক্তি না,
মাহফুজকে নিয়ে যাও,
আমি ঢাকা ইউনিভার্সিটি আমি ফিল করতেছি।
মাহফুজ যাও,
I am I am post graduate, I am completed. I am a genius and meritorious student from Dhaka University. আপনার সাথে কারাগারে আমার আসন আরেকজনের নামে ঘোষণা করছেন কেন?
ঠিক আছে, তোমার আসন আমরা পরে ঘোষণা করব।
নো, আপনারা এই কেন আসন বিক্রি করলেন?
বাবু ভাই, একটু ধরো।
আমি আপনাদের জন্য
শান্ত হন ভাই, একটু শান্ত হন প্লিজ।
আরে বাইরে রাজনীতি করছি, জীবন জীবন দিচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যারিয়ার শেষ করছি।